নমস্কার, আমি সুস্মিতা, পালবাড়ির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আবারও একটা tiffin recipe নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজ আমি বানাবো আলু আর পনিরের কাটলেট। এটাও আপনারা বাচ্চাদের tiffinbox এ দিতে পারেন, ভীষণই হেলদি একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কী কী নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি পনির, নিয়েছি সেদ্ধ আলু, কুচনো ধনেপাতা নিয়ে নিয়েছি, গ্রেট করা গাজর নিয়ে নিয়েছি, গ্রেট করা আদা নিয়ে নিয়েছি, গোলমরিচ নিয়েছি, আর নিয়েছি চালের গুঁড়ো, নিয়েছি লবণ। এরপর একটা পাত্রে সেদ্ধ করা আলুটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব গ্রেট করে রাখা পনির, তারপরে দিয়ে দেব গাজর, এরপরে দিয়ে দেব কুচনো ধনেপাতা, দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা, কাঁচা লঙ্কা কুচি, আর দেব স্বাদ মতো গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা আপনারা বুঝে ব্যবহার করবেন, যদি এটা বাচ্চাদের জন্য বানান সেক্ষেত্রে লঙ্কা আর গোলমরিচ গুঁড়োটা আপনারা বুঝে ব্যবহার করবেন। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আমি এখানে 2.5 চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর দেব 1 টেবিল স্পুন মতো অয়েল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি আর অন্য কোনো মশলা অ্যাড করিনি, আপনারা চাইলে এখানে আরও মশলা দিতে পারেন। যেহেতু আমি এটা ছোট বাচ্চাদের জন্য তৈরি করছি তাই এখানে শুধু নুন আর গোলমরিচ গুঁড়োটা আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে যে কোনো ভাজা মশলা দিতে পারেন, খেতে অবশ্যই ভালো লাগবে। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে এর মধ্যে চিজ গ্রেট করেও ব্যবহার করতে পারেন, যদি বাচ্চারা ভালোবাসে তবে এখানে চিজও দিতে পারেন। এবার আমার মাখা হয়ে গেছে। আমি একটা একটা করে এরকম ডো তৈরি করে তারপরে হাতে গোল শেপ করে এরকম চ্যাপটা চ্যাপটা করে ছোট্ট ছোট মিনি কাটলেটের মতন একটা শেপ দিয়ে নেব।
এভাবে ছোট ছোট কাটলেটের মতন করে আমি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ এখানে তৈরি করে নিতে পারেন। এভাবে প্রতিটা কাটলেট আমি তৈরি করে নেব। একটা একটা করে কাটলেট আমি একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। সবকটা কাটলেট আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটা ফ্রাইং প্যানের মধ্যে বাটার দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারেন, আমি এখানে বাটার ব্যবহার করেছি। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার একটা একটা করে কাটলেট আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর ভালো করে শ্যালো ফ্রাই করে নেব। এবারে আঁচটা মিডিয়ামে রেখে এটাকে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। ভেতরটাও সুন্দর কুক হয়ে যাবে। এটাকে বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে ভেতরটা বেশি নরম থেকে যাবে, ওপরটা তাড়াতাড়ি পুড়ে উঠবে। লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে শ্যালো ফ্রাই করে নিতে হবে। একটা পাশ হয়ে গেছে, এবার একটা একটা করে আমি উল্টে দেব। দেখুন সুন্দর এ পাশটা ভাজা হয়েছে। এরপর আমি একটা একটা পাশ উল্টে দিচ্ছি। সবগুলো এভাবে উল্টে দেব আর একটা করে পাশ হওয়ার জন্য। এভাবে হালকা হাতে প্রেস করে করে দেবেন, তাহলে সুন্দর ভেতরটাও কুক হবে।
সুন্দর ভাজা হয়ে গেছে, এটা আমি এবার তুলে নেব। চটজলদি এই tiffin recipe আপনারা বাচ্চাদের স্কুল tiffin বক্সে অবশ্যই দিতে পারেন। খুব বেশি সময় এতে লাগবে না, আর বাচ্চাদের খেতেও ভালো লাগবে। অল্প উপকরণ দিয়েই এই হেলদি টেস্টি tiffin রেসিপিটি তৈরি হয়ে যাবে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন ভেতরটাও সুন্দর কুক হয়েছে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে একটা লাইক করে দেবেন।